যেই বায়ু দূষণের প্রসঙ্গটা এসছে, আপনি দীর্ঘদিন ধরে বায়ু দূষণ বিষয়ে গবেষণা করছেন বাংলাদেশে, এবং আমরা অনেকগুলো প্যারামিটার অনেক সময় শুনি, P M two point five, P M ten বা এরকম কিছু সায়েন্টিফিক টার্মিনোলজি আছে যেগুলো আপনারা ব্যবহার করেন বা বায়ু দূষণের যেই গভীরতা বা যেই ব্যাপকতা সেটা বোঝানোর জন্য। ছোট্ট করে যদি আমাদেরকে প্রথমেই দর্শকদের জন্য বলে দেন যে বাংলাদেশের যেই বায়ু তার বা বিশেষ করে ঢাকার যে বাতাস সেটার কোয়ালিটি আসলে কেমন এবং যে প্যারামিটারগুলো আপনারা বলেন সেটি আসলে কি মিন করে আমাদের সাধারণ মানুষের জন্য।
প্রথমে আপনি যে কথাটা বললেন, আসলে পিএম টু পয়েন্ট ফাইভ এই নাম টার্মটা খুব পপুলার, জনপ্রিয় মানুষের মধ্যে, এই জন্য এটা মানুষ ব্যবহার করে। সেটা হলো বাতাসের মধ্যে যে ভাসমান বস্তু থাকে এগুলো দুই ধরনের হয়, কিছু গ্যাসীয় সাবস্টেন্স থাকে, কিছু পার্টিকেলস থাকে, অ্যারোসল থাকে। যে অ্যারোসল পার্টিকেলস গুলো থাকে সেগুলোর বিভিন্ন রকমের সাইজ থাকে, কিছু বড় কিছু ছোট। পিএম টু পয়েন্ট ফাইভ বলতে সব বোঝায় যেটা টু পয়েন্ট ফাইভ মাইক্রোমিটারের সমান বা তার চেয়ে ছোট পার্টিকেলস গুলো। তো এটার গুরুত্ব অনেক বেশি, কারণ হলো এই পার্টিকেলস গুলো খুব সহজে মানুষের শরীরের ভিতর ঢুকতে পারে নাকের মধ্যে দিয়ে, এবং এর একটা অংশ শরীরের আরো ভিতরে যেতে পারে, ফুসফুসের মধ্যে। আজকে যে বিষয় আপনাদের, সেই ফুসফুসের মধ্যে যেতে পারে, সেখান থেকে ব্লাডে যেতে পারে। তার চেয়েও ছোট যে অংশগুলো সেগুলো নাকের মধ্যে দিয়ে একদম ব্রেনে চলে যায়। তো এই জন্যই পিএম টু পয়েন্ট ফাইভটা এত বেশি পপুলার। এছাড়া আরো কিছু সাইজ মানুষ বলে পিএম টেন, পিএম ওয়ান। ইদানিং আবার মানুষ অনেক বেশি সচেতন, যেসব জায়গায় অন্যান্য ধরনের রাসায়নিক বস্তুর পরিমাপ বা পরিমাপ করা হয় না বা সেই ডাটা নাই, সেই জায়গায় পিএম টু পয়েন্ট ফাইভটা কি মানুষ খুব বেশি ব্যবহার করে। কিন্তু আসলে এর রাসায়নিক যে বস্তুগুলো আছে সেটা বেশি ইম্পর্টেন্ট। যেমন পিএম টু পয়েন্ট ফাইভ এর মধ্যে আমরা যেটা বলি রাসায়নিকভাবে অনেকগুলা কার্বনাসিয়াস বস্তু থাকে, যেটাকে আমরা বলি অর্গানিক কার্বন, এলিমেন্টাল কার্বন বা ব্ল্যাক কার্বন বা ব্রাউন কার্বন ইদানিংকালে বলা হয়। এর মধ্যে থাকে water soluble ions like sulphate, nitrate, phosphate, chloride, bromide, এইসব জিনিস। এর মধ্যে আরো ক্ষতিকর কিছু জিনিস থাকে যেটাকে আমরা হেভি মেটালস বলি বা টক্সিক ধাতব পদার্থ বলি, লেড, মার্কারি, ক্যাডমিয়াম, এই ধরনের ক্ষতিকর বস্তুগুলো এর মধ্যে থাকে। এরপর অনেকগুলো ইন্ডিভিজুয়াল অর্গানিক সাবস্টেন্স থাকে যেগুলো মানুষের ক্ষতি করে। তো শুধু পিএম টু পয়েন্ট ফাইভ বললে যেটা বোঝায় যে এর মধ্যে কি ধরনের বস্তু আছে, তাদের সাইজটা কত, কিন্তু এর যখন রাসায়নিক বস্তুর কথা বলবেন তখনই সেটা আসলে রিয়েল ক্ষতিটা বোঝা যাবে যে কোন বস্তুটা কিরকম ভাবে মানুষের ক্ষতি করে।
আচ্ছা।